আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নাদিয়াতুল কায়দার সতেরো নম্বর পৃষ্ঠাটি শিখাবো। তো আজকের আলোচনার বিষয় হল হরকত, তানবিন, মদের হরফ, মদের হরকত এবং তাসদিদ নিয়ে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দেবেন। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন ক্লাসটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জেল্লি সিন আলিফ জবর সা লিসা, নুন দুই পেশ নুন, লিসা নুন, লিসা নুন। লাম জেল্লি সিন আলিফ জবর সা লিসা, নুন দুই পেশ নুন, লিসা নুন, লিসা নুন। লাম জেল্লি সিন আলিফ জবর সা লিসা, নুন দুই পেশ নুন, লিসা নুন। সিন আলিফ জবর সা, এটা হলো মদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লিসা, লাম জেল্লি সিন আলিফ জবর সা লিসা, নুন দুই পেশ নুন, লিসা নুন, লিসা নুন। আইন জবর আ র জবর র আ র বা ইয়া জের বি আরবি ইয়া মিম পেশ ইউম আরবি ইউম মিম পেশ মু আরবি ইউম মু আরবি ইউম মু। আইন জবর আ র জবর র আ র বা ইয়া জের বি আরবি ইয়া মিম ইয়া মিম পেশ ইউম আরবি ইউম মিম পেশ মু আরবি ইউম মু ইউম মু। বাটা ইয়াকে ধরছে, আবার ইয়াটা আবার মিমকে ধরছে। তো এখানে মিম হলো ওয়াজিব গুন্না, কারণ মিমের উপর তাসদিদ আছে। হরকতের বামে নুনে বা মিমে, নুনে বা মিমে তাসদিদ হইলে তাহলে গুন্না করে পড়তে হয়, ওয়াজিব গুন্না করে পড়তে হয়। আইন জবর আ র জবর র আ র বা ইয়া জের বি আরবি ইয়া মিম পেশ ইউম আরবি ইউম মিম পেশ মু আরবি ইউম মু আরবি ইউম মু। বা ইয়া জের বি বা ইয়া জের বি আরবি ইউম মুবি নুন দু পেশ নুন আরবি ইউম মুবি নুন মুবি নুন। আপনারা এভাবে ভেঙে ভেঙেও পড়তে পারেন। আরবি ইউম মিম পেশ মু বা ইয়া জের বি মু বি নুন দুই পেশ নুন মুবি নুন। আইন জবর আ র জবর র আ র বা ইয়া জের ভি আ র ভি ইয়া মিম পেশ ইউম আরবি ইউম মিম পেশ মু আরবি ইউম মু বা ইয়া জের বি মুবি নুন দুই পেশ নুন মুবি নুন মুবি নুন আরবি ইউম মুবি নুন আরবি ইউম মুবি নুন। তো এটা হলো আলাদা, এটা হলো আলাদা, এভাবে ফাঁক ফাঁক আছে, এগুলো আলাদা আলাদা করে পড়তে হবে। লিসানুন আরবিয়ুম মুবিনুন।
মিম মিম জের মিম মিম জবর মা মিম মা মিম মা। এখানে নুনকে ধরবে না, মিমটা মিমকে ধরবে, কারণ মিমের উপর তাসদিদ আছে। কোনো হরফের হরফ যদি সাকিন থাকে, তারপরে হরফ যদি তাসদিদ থাকে, তাহলে তাহলে সেই হরফটা সাকিনকে না ধরে সাকিনকে না ধরে তাসদিদকে ধরবে। মিম মিম জের মিম মিম জবর মা মিম মা মিম মিম জের মিম মিম জবর মা মিম মা মিম মিম জের মিম মিম জবর মা মিম মা মিম মিম জের মিম মিম জবর মা মিম মা নুন ইয়া জের নি মিম মানি ইয়া ইয়া জের ই মিম মানি ই মিম মানি ই। এখানেও কিন্তু ইয়াটা ইয়াকে ধরবে, এখানে ইয়াটা আবার ইয়াকে ধরবে, নুনটা ইয়াকে ধরবে, নুন ইয়াজের নি ইয়া ইয়াজের ই মিম মানি ই ইয়া মিম পেশ ইউম মিম মানি ইউম নুন ইয়া খারা জবর না ইউম না মিম মানি ইউম না মিম মানি ইউম না মিম মিম জের মিম মিম জবর মা মিম মা নুন ইয়া জের নি মিম মানি ইয়া ইয়া জের ই মিম মানি ই ইয়া মিম পেশ ইউম নুন ইয়া খারা জবর না মিম মানি ইউম না। তো এটা ভেঙে ভেঙে পড়তে পারেন এভাবে যে মিম মিম জের মিম মিম জবর মা মিম মা নুন ইয়া জের নি মিম মানি ইয়া ইয়া জের ই মিম মানি ই ইয়া মিম পেশ ইউম মিম মানি ইউম নুন ইয়া খারা জবর না মিম মানি ইউম না মিম মানি ইউম না মিম মানি ইউম না। তারপরের লাইন পড়ি। হামজা নুন জের ইন নুন আলিফ জবর না ইন না ইন্না হামজা নুন জের ইন নুন আলিফ জবর না ইন্না। এখানে কিন্তু ওয়াজিব গুন্না, কারণ নুনের উপর তাসদিদ আছে, তো এটা ওয়াজিব গুন্না করে পড়তে হবে। হামজা নুন জের ইন নুন আলিফ জবর না ইন্না হামজা নুন জের ইন নুন আলিফ জবর না ইন্না। জা ইয়া জবর জাই ইয়া নুন জবর ইয়ান জাইয়ান। এখানে জাটা ইয়াকে ধরছে, আবার ইয়াটা আবার নুনকে ধরছে। জা ইয়া জবর জাই ইয়া নুন জবর ইয়ান জাইয়ান নুন সিন জবর নাস জাইয়ান নাস জাইয়ান নাস সিন জবর সা জাইয়ান নাস। জা ইয়া জবর জাই ইয়া নুন জবর ইয়ান জাইয়ান নুন সিন জবর নাস জাইয়ান নাস সা জবর সা জাইয়ান নাস সা জাইয়ান নাস সা মিম আলিফ জবর মা নাস সামা হামজা জবর আ সামা আ সামা আ। এখানে কিন্তু মিমের উপর এই যে এটা হলো চার আলিফ টান, এই যে মোটা চিহ্নটা এটা হলো চার আলিফ মদের টান। এই চিহ্নটা যদি দেখেন তাহলে ওই হরফটা মানে চার চার আলিফ টান দিতে হবে, তো এখানে চার আলিফ টান দিতে হবে। জাইয়ান্না সামা আ যায়্যান্নাস সামাআ। জায়া জবর জাইয়া, নুন জবর ইয়ান, জাইয়ান, নুন সিন জবর নাস, জাইয়ান নাস, সিন জবর সা, জাইয়ান্নাস সা, মিম আলিফ জবর মা, জাইয়ান্নাস সামা, হামজা জবর আ, জাইয়ান্নাস সামাআ, ইন্না জাইয়ান্নাস সামাআ। তো এগুলো আপনাদের কাছে একটু কঠিন মনে হবে, কিন্তু যদি বেশি বেশি করে পড়েন তাহলে, ভেঙে ভেঙে পড়েন তাহলেই দেখবেন সহজ মনে হবে। তো এইভাবেই পড়বেন। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, ইয়াসিন জবর ইয়াসিন, র জবর সার, ইয়াসার, নুন লাম জবর নাল, ইয়াসার নাল, ওয়ালা কদ ইয়াসার নাল, কফ র পেশ কুর, হামজা খাড়া জবর আ, কুর আ, নুন জবর না, কুর আনা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, ইয়াসিন জবর ইয়াস, সিন র জবর সার, ইয়াসার, ওয়ালা কদ ইয়াসার, নুন লাম জবর নাল, কফ র পেশ কুর, ইয়াসার নাল কুর, হামজা খাড়া জবর আ, কুর আ, নুন জবর না, কুর আনা, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা। আবার রিডিং করে পড়ি। ইন্না যায়্যান্নাস সামাআ ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা। হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম সা পেশ মুস, আন নাজমুস, হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম সা পেশ মুস, আন নাজমুস, আন এখানে কিন্তু ওয়াজিব গুন্না হবে, আন নাজমুস। এখানে কিন্তু আমি আপনাদেরকে বারবার করে বলে দিচ্ছি, তো খেয়াল করবে। হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম সা পেশ মুস, আন নাজমুস, হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম সা পেশ মুস, আন নাজমুস, সা আলিফ জবর সা, আন নাজমুস সা, কফ জের কি, সাকি, বা পেশ বু, সাকিবু, সাকিবু, আন নাজমুস সাকিবু, আন নাজমুস সাকিবু।
হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম সা পেশ মুস, আন নাজমুস, সালিফ জবর সা, আন নাজমুস সা, কফ জের কি সাকি, বা পেশ বু সাকিবু, আন নাজমুস সাকিবু, বা লাম জের বিল, খ নুন পেশ খুন, আলিফ জবর না, খুন না, সিন লাম জের সিল, খুন না সিল, বিল খুন না সিল, জিম জবর যা, ওয়াও আলিফ জবর ওয়া, জাওয়া, র লাম জের রিল, জাওয়ারিল, বিল খুন্নাসিল জাওয়ারিল, বিল খুন্নাসিল জাওয়ারিল, কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, সিন জের সি, কুন্নাসি, কুন্নাসি জাওয়ারিল কুন্নাসি, বা লাম জের বিল, খ নুন পেশ খুন, বিল খুন, নুন জবর না, খুন না, সিন লাম জের সিল, বিল খুন্নাসিল, জিম জবর যা, ওয়াও আলিফ জবর ওয়া, জাওয়া, র লাম জের রিল, জাওয়ারিল, জিম জবর যা, ওয়াও আলিফ জবর ওয়া, জাওয়া, র লাম জের রিল, জাওয়ারিল, কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, সিন জের সি, কুন্নাসি, জাওয়ারিল কুন্নাসি, বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাসি, বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাসি, আন নাজমুস সাকিবু বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাসি। হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, নুন সদ জবর নাস, ইহ দিনাস, হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, নুন সদ জবর নাস, ইহ দিনাস, সদ জের সি, ইহ দিনাস সি, র আলিফ জবর র, ইহ দিনাস সি র, ত লাম জবর তল, সিরাতল, সিরাতল। হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, নুন সদ জবর নাস, ইহ দিনাস, সদ জের সি, ইহ দিনাস সি, র আলিফ জবর র, সি র, ত লাম জবর তল, সিরাতল, ইহদিনাস সিরাতল, ইহদিনাস সিরাতল। মিম সিন পেশ মুস, তা জবর দা, মুস্তা, কফ ইয়া জের কি, মুস্তাকি, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মুস্তাকি, মিম জবর মা, মুস্তাকিমা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা। ফা জবর ফা, মিম হা জবর মা, ফামা, হাজের হি, ফামা হি, লাম লাম জের লিল, ফামা হি লিল, ফা জবর ফা, মিম হা জবর মা, ফামা, হাজের হি, ফামা হি, লাম লাম জের লিল, ফামা হি লিল, ফা জবর ফা, মিম হা জবর মা, ফামা। উপরটা হলো মিম, নিচেরটা হলো হা, মিমটা হাকে ধরবে। মিম ফা জবর ফা, মিম হা জবর মা, ফামা, হাজের হি, ফামা হি, লাম লাম জের লিল, ফামা হি লিল, কাফ খারা জবর কা, ফাজের ফি কাফি রয়াজের রি কাফিরি কা কাফ খারা জবর কা ফাজের ফি কাফি রয়াজের রি কাফিরি নুন জবর না কাফিরিনা ফামাহিলিল কাফিরিনা ফামাহিলিল কাফিরিনা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা ফামাহিলিল কাফিরিনা। ওয়াও তা জবর ওয়াত তা ইয়াজের তি ওয়াত্তি ওয়াত্তি ওয়াও তা জবর ওয়া ওয়াও তা জবর ওয়াত তা ইয়াজের তি ওয়াত্তি নুন জের নি ওয়াত্তিনি ওয়াত্তিনি ওয়াও তা জবর ওয়াত তা ইয়াজের তি ওয়াত্তি নুন জের নি ওয়াত্তিনি ওয়াত্তিনি। ওয়াও জা জবর ওয়াজ জা ইয়া জবর জাই ওয়াজ জাই তা ওয়াও পেশ তু ওয়াজ জাই তু নুন জের নি ওয়াজ জাই তু নি ওয়াজ জাই তু নি। ওয়াও জা জবর ওয়াজ জা ইয়া জবর জাই ওয়াজ জাই তা ওয়াও পেশ তু ওয়াজ জাই তু নুন জের নি ওয়াজ জাই তু নি ওয়াত্তিনি ওয়াজ জাই তু নি। ফা আইন জবর ফা আইন জবর আ ফা আ ফা আ ফা আইন জবর ফা আইন আলিফ জবর আ ফা আ লাম লাম পেশ লুল ফা আলুল ফা আলুল। এখানে কিন্তু আইনটা দুইবার উচ্চারণ হবে, কারণ আইনের উপর তাসদিদ আছে, তাসদিদ আল্লাহ হরফ দুইবার পড়া যায়। তো ফা আইন জবর ফা আইন আলিফ জবর আ ফা আ ফা আইন জবর ফা আইন আলিফ জবর আ ফা আ লাম লাম পেশ লুল ফা আলুল লাম জের লি ফা আলুল লি ফা আলুল লি মিম আলিফ জবর মা ফা আলুল লি মা ফা আইন জবর ফা আইন আলিফ জবর আ ফা আ লাম লাম পেশ লুল ফা আলুল লাম জের লি ফা আলুল লি মিম আলিফ জবর মা ফা আলুল লি মা ইয়া পেশ ইউ র ইয়া জের রি ইউরি দাল পেশ দু ইউরিদু ফা আলুল লিমা ইউরিদু ফা আলুল লিমা ইউরিদু। তো আরেকবার পুরোটা রিডিং করে পড়ি। লিসানুন আরবিয়্যুম মুবিনুন মিন মানিয়্যুমনা ইন্না যায়্যান্নাস সামাআ ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা আন-নাজমুস সাকিবু বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাসি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা ফামাহহিলিল কাফিরিনা ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ফাআলুল লিমা ইউরিদু। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।